বলেন কি বুঝলেন? দেখছেন আল্লাহর অফার? বুঝি না মানুষ এই আল্লাহকে ভুলে থাকে কেমনে, মানুষ নাফরমানি করে কেমনে? আমার আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ বান্দা ছাড়া কিছুই বোঝে না। আপনাদের কষ্ট হবে না তো? আমারে ধীরে ধীরে কিছু কথা কইতে দিন। অনেক রাত্রে দিছে আমার 11টা, আমার ওঠা উচিত ছিল 9টা, তাহলে কিছু বুঝাইতে পারতাম। ধীরে ধীরে, শুধু সুরের নাম কিন্তু ওয়াজ না। আমাদের ওয়াজের মাঠ নষ্ট হয়ে গেল বয়সের জন্য, এই জন্য আওয়াজ আছে, ওয়াজ নাই। কি আব্বারা, কথা ঠিক না? আওয়াজ আছে কি নাই? ওয়াজ নাই। আমাদের বুজুর্গানের দিনের আওয়াজ ছিল না, ওয়াজ ছিল। দেল দিয়া বলতো, যা বলতো দেলে গিয়া লাগতো। এই জন্য আমার যদিও কণ্ঠ নাই, আমি ওইরকম সুর সারওয়ালা মানুষ না, তবে চেষ্টা করব যা আছে। তো একজন গুনাহগার বান্দা, অতীত যুগের একজন গুনাহগার ছিল হাজ্জাজ বিন ইউসুফ, যিনি কাবা ঘর ভেঙে ফেলছিলেন, লক্ষাধিক আলেমকে জবাই করছেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা কেটে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি, তার কল্লা কেটে 40 দিন ঝুলায় রাখছেন। আচ্ছা, ছোট গুনাহ না বড় গুনাহ? কি পরিমাণ গুনাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনি হাসান বসরি রহমাতুল্লাহ দরবারে গিয়ে বলতেন, হযরত আমি যা করছি আল্লাহ আমারে মাফ করবে না? উনি বললেন, যত অন্যায় তোমার, কাবা ঘর ভেঙছো, লক্ষাধিক আলেমকে জবাই করছো, এরপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কল্লা কেটে তুমি ঝুলায় রাখছো, কি করে মাফ হয়? মনে হয় না। উনি ওনার কাছ থেকে চলে গিয়ে একটা খোলা ময়দানে গিয়ে দুইটা হাত উঁচু করে বললেন, আল্লাহ আমি তো তোমাকে কোনোদিন এত ছোট মনে করি নাই, ওনারা এত ছোট মনে করে কেন? আল্লাহ আমার গুনাহ বড় না তুমি বড়? দেখছেন কি লাগাইছে। আল্লাহ আমার গুনাহ বড় না তুমি বড়? আমরা কি মাফ করবা না? আল্লাহ আমারে যদি মাফ না করো আমি যাবো কোন জায়গায়, তাহলে দেখাইয়া দাও। এইভাবে কথা যখন বলতেছেন, এগুলা বলতে বলতে উনি ইন্তেকাল করলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে কথা যখন পৌঁছিয়ে দিলেন, হুজুর বললেন, আল্লাহ ওরে মাফ করে দিছে। কি ভাই বলেন তো, আল্লাহ কেমন ভালোবাসে? মানুষ নাফরমানি করে কেমনে?
পুরা কোরআন শরীফটাই হলো বান্দার জন্য অফার আর অফার। এইরকম 6666টি বান্দার জন্য মেসেজ, সবগুলি বান্দার জন্য দিয়েছে আরশে আজিম থেকে স্বয়ং আল্লাহ। সব SMS এর মধ্যেই যে অফার আসে তা না, কিছু আসে সতর্ক বার্তা, কথা কয় না, কিছু কি আসে সতর্ক বার্তা আসে। যে সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে একটা সতর্ক বার্তা আছে। এখানে অফার শুধু না, এখানে সতর্ক বার্তা। বলে কি, আজকে দেখেন তামাম পৃথিবীতে অশান্তি, গরম আবহাওয়া চতুর্দিকে ধেয়ে যাচ্ছে। মূলত আজকে পৃথিবীতে বসবাস করার উপযুক্ত না। কি কথা বলা ঠিক না বেটি? দিন যতই যায় ততই অশান্তি, বরং যে দিন যায় সেই দিন ভালো, পরের দিন শান্তি কি জিনিস নাই। বিশেষ করে যারা বিশ্ব মোড়ল, যারা বিশ্বের নেতৃত্ব দেন, আজকে তাদের দিকে তাকায় দেখেন সে জায়গায়ও শান্তি নাই। কথা বলেন, বিশ্ব মোড়ল আমেরিকা, যুক্তরাষ্ট্র, সে জায়গার কিছু খবর টবর রাখছেন কি? কি পরিস্থিতি দেখছেন? আজ কতদিন হলো? আজ 9 দিন চলছে না? 9 দিন চলছে। অথচ এই যুক্তরাষ্ট্রের কথা যদি আপনারা শোনেন, এখানকার বার্তা যদি আপনারা শোনেন, দেখবেন যে এখানে কিসের অভাব? এখানে কোনো কিছুর অভাব নেই। অথচ দেখেন আজকে তাদের অশান্তিতে নিমজ্জিত। কথা বলেন। সবচাইতে ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলে অবস্থিত একটি প্রদেশ, যেখানে আপনার সকল প্রাকৃতিক দিয়ে ভরপুর, ব্যবসা বিজনেস দিয়ে ভরপুর। আজকে সেই জায়গায় এত উন্নত দেশ, এত উন্নত রাষ্ট্র, যে জায়গায় টাকা পয়সা বিজনেস কোনো কিছুর অভাব নেই, যাদের সুখের অভাব নেই, আজকে তামাম পৃথিবীর মধ্যে সেই জায়গায় সবচেয়ে বেশি অশান্তি। দেখেন এইভাবে পৃথিবীতে যতগুলি উন্নত রাষ্ট্র দেখতেছেন, সব রাষ্ট্রতে আজকে অশান্তি। বিশেষ করে এই অশান্তিগুলোর মূল কারণ কি আল্লাহ পাকে কোরআনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ।
বলে মূল কারণ হলো জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন আরো জোরে কর। মালিক বলেন, জলে স্থলে আকাশ পথে সব জায়গায় অশান্তি। অশান্তির মূল কারণ কি? মালিক কারণ বয়ান করতে কি বলেন, যখন জলে স্থলে সব জায়গায় অশান্তি দেখবা, যখন জুলুম নির্যাতন বা হরবিরঙ্গের অশান্তি দেখবা, যখন পৃথিবীতে লক্ষ্য করবা বসবাসের অনুপযোগী, বসবাসের অনুপযোগী নয়, তখন তোমরা লক্ষ্য করিও এটা হলো বান্দার একমাত্র হাতের কামাই, বান্দার গুনাহ।
জিজ্ঞাসা করতে চাই, জবান খুলে বলেন, আব্বা আমাদের গুনাহ আছে না নাই? কোন গুনাহটা নাই বলেন? বান্দা দ্বারা কোন গুনাহটা সংগঠিত হয় না? আল্লাহ যে আমাকে এ পর্যন্ত বাঁচা রাখছেন, এটা আল্লাহর দয়া। আমাদের তো কবে গাড়া দরকার ছিল, এটা আল্লাহর দয়া। আজকে যুক্তরাষ্ট্র আমেরিকার দশা, ওদের দিকে তাকান, ওরা বিশ্ব মোড়লগিরি টিকে রাখার জন্য এমন কোনো কাজ নাই যা ওদের দ্বারা হয় না। আজকে একটা খবর পেয়ে কলিজাটা কেঁপে উঠছে। কেন দাবানল? কেন এই দাবানলের আগুন দিয়ে আল্লাহ তাদের জ্বালাচ্ছে? তারা জুলুমের সর্বশীর্ষে পৌঁছে গেছে ফিলিস্তিনের মুসলমানদের উপরে। ফিলিস্তিন আজকের খবর, ফিলিস্তিনে যাবৎ পর্যন্ত নিহত প্রায় 46,707 জন, নিহত শিশু 13,319 জন, ধ্বংসস্তূপে চাপা প্রায় 11,000, আহত প্রায় 1,10,265 জন, বাস্তুচ্যুত প্রায় 19 লাখ, স্বাস্থ্য অবকাঠামো খাতে হামলা 654টি, নিহত স্বাস্থ্যকর্মী 1660 জন, ক্ষতিগ্রস্ত স্কুল প্রায় 534টি, শিক্ষা বঞ্চিত শিশু 6,60,000, ক্ষতিগ্রস্ত বাড়িঘর 4,36,000। বলেন ফিলিস্তিন আছে আর কি? শুধু মরুভূমির মতো পড়ে আছে। এই যে জুলুম, সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে কত না শিশু হাত উঁচু করে আল্লাহর দরবারে কেঁদেছে।
জুলুম কত জঘন্য জিনিস, কত মুসলিমের আর্তনাদ, কত মার আর্তনাদ, কত বাবার আর্তনাদ, এগুলো আসমানে গিয়ে পৌঁছেছে। যার কারণে আল্লাহ বিনা পারমাণবিক, বিনা ক্ষেপণাস্ত্রে ক্যালিফোর্নিয়াতে আল্লাহ আগুন ধরিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রে আগুন ধরিয়ে দিয়েছে। এরা তো কেবলমাত্র শুরু, মাহাদি তো আসেই নাই। ইমাম মাহাদি যখন আসবে তখন না খেলা ভালো করে দেখবে। মুসলমানের দৌড় শেষ না, মুসলমান দৌড়াইতেই থাকে। মুসলমানের দৌড় সেই দিন থামবে যেই দিন জান্নাতে গিয়ে পৌঁছবে। জুলুম, এ পরিমাণ জুলুম হয়েছে, এ পরিমাণ নির্যাতন হয়েছে, জুলুম পৃথিবীতে মুসলমানের উপর চলছে। কথা বলেন, এত কিছু অশান্তির মূল কারণই হলো বান্দার গুনাহ। এই জন্য সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ কারণ উঠিয়ে ধরেছেন, আজকে পৃথিবীতে অশান্তি কেন? অশান্তির মূল কারণ হলো বান্দার গুনাহ, বান্দার গুনাহ, বান্দার গুনাহ। আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা যে দেশে বসবাস করি এদেশে গুনাহ আছে না নাই? এদেশে অশান্তি আছে না নাই? এদেশে কোন জায়গায় শান্তি আছে আমারে দেখান। সামনে যেন কি হবে আল্লাহ না ভালো জানে। কথা বলেন কেন? মূলত দেখেন, অথচ বলেন 95% মুসলিম বাংলাদেশে। আমি কোরআন হাদিস দিয়ে যাচাই করে দেখি গোড়ার ডিম আছে বুয়া, সব হলো বুয়া। মুসলমান কই পাইবেন? জিজ্ঞাসা করতে চাই, আপনাকে ঢাকা শহরে কি দুই একজন বেনামাজি আছে? আচ্ছা, বেনামাজি নাই আছে, দুই একজন কি ঘুষখোর আছে? মনে হয় সুদখোর একজনও নাই। আচ্ছা, সুদখোর বাদ দিলাম, দুই একজন কি কথা বলে না? পকেটে চেকিং করলে অনেকের পকেটে বের হবে, এমনও কিছু মানুষ আসছে। কথা বলেন না কেন? সবই বাদ দিলাম, তবে এদেশের মানুষ কিন্তু চুরি বোঝে না। আপনারা কথা বলতে ভয় পান কেন? কথা ঠিক না ব্যাঠি? এদেশে কি চুরি আছে? সি সি সি, শুধু চুরি না, আর কিছু পারি আর না পারি, বিশ্বের দরবারে 5বার চ্যাম্পিয়ন হয়েছে চুরিতে। লজ্জা নাই, শরম নাই। দেশ আমার, নেতৃত্ব দেয় দেশে, থাকে দেশে, আর টাকা যায় বিদেশে। এ কি আজিব, এটা কেমন? এমন কোন গুনাহ নাই যা আমাদের দ্বারা হয় না।
এই জন্য মালিক বলেন।